মুখে খাওয়ার রুচি নেই, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, ভাল লাগে না, মাথা ধরা, মাথা ব্যায়াম, সব ছুটে পালাবে।
ভাত মাখায় তারপর খাতে।
চলো আগে এমন একটা রেসিপি দেখাবো, আমারও সেম অবস্থা, তোমরা যা ভাবছো তাই। আমি এখানে প্রথমে ঝাল নিয়ে নিছি, পেঁয়াজ নিয়ে নিছি, সাথে একটা গোটা রসুন নিয়ে নিছি আর হাফ পিস লেবু নিয়ে নিছি, থুকু মানে এক পিসের অর্ধেক। তারপর এখানে পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে নিলাম। তারপরে দেখো এখানে বাপ বেটা দিয়ে ছোটোখাটো দিয়ে সব এক গাদা করে ঝাল নিয়ে নিছি, সেগুলো ভালো করে কুচি করে পোস্ট ম্যাডাম করে নিলাম। তারপরে এখানে একটা রসুনও কুচি কুচি করে নিলাম। তারপর দেখো সবগুলো একটা পাতিলের ভিতরে তুলে নিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি, যেটা না দিলেই না, নুন মেনটাটারিক দিয়ে ভালো করে ডইলে কষলে যা যেখানে আছে সব কিছু বের করে ফেলতে হবে। তারপরে তার ভিতরে দিয়ে দিলাম সেই চিপড়ে আধাখান লেবুটা, তারপরে দিলাম 5 টাকার এক প্যাকেট ভাজা, দিয়ে ভালো করে মাখায় নিছি। তারপরে এর ভিতরে আবার দিয়ে দিয়েছি সর্ষের তেল, যেহেতু ঠান্ডা লেগেছে সর্ষের তেল না দিলে হয়। তারপরে সর্ষের তেল ভালো করে দিয়ে নিছি। তারপরে এগুলো দিয়ে দিয়েছি এখন ভাতের উপরে দিয়ে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবারে দেখো মাখাইয়ে ফেলেছি আমি। এবার এর ভিতরে আমি আবার নিয়ে গেছিলাম মুরগির গোশ আর সিম। এবার দেখো এটাতে ভালো করে হাত দিয়ে ডলে ডলে চটকায় চটকায় এখন হচ্ছে, তোমরা কী ভাবছিল খারাপ লাগবে খাতি? মোটেও না, এটা অনেক ভালো লেগেছে খাতি। তারপরে এটা আমি খাওয়া শুরু করতেছি আর এত পরিমাণে ঠান্ডা লেগেছে। আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই লাইক সাবস্ক্রাইব করো, টাটা।